পৃথিবীর রহস্যের শেষ নেই, তার মাঝেই অ্যামাজন রেইন ফরেস্ট বা অ্যামাজন জঙ্গল শুধু পৃথিবীর বৃহত্তম বনাঞ্চলই নয়, জীববৈচিত্র্যের ঘনত্বের দিক থেকেও শীর্ষস্থানের অধিকারী। অর্থাৎ এই বনে প্রতি বর্গমিটারে যে সংখ্যক প্রাণী ও উদ্ভিদ প্রজাতি রয়েছে তা আর কোথাও চোখে পড়বে না। প্রায় 5.5 কোটি বছর পুরানো এই জঙ্গলের মাঝখান দিয়ে বয়ে চলেছে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম নদী। এই অ্যামাজন জঙ্গল এত বড় যে রাজনৈতিকভাবে এর উপর নিয়ন্ত্রণ রয়েছে 9টি দেশের। তবে বর্তমানে বাণিজ্যিক কারণে এই বনাঞ্চল প্রতিনিয়ত বিস্তীর্ণ এলাকা উজাড় করা হচ্ছে, যার পরিণতি হিসেবে পৃথিবীর বায়ুমণ্ডলে কার্বন ডাই অক্সাইড শোষণের হার ক্রমেই হ্রাস পাচ্ছে। জলবায়ু পরিবর্তনের বিষয়টা বর্তমানে মরার উপর খাড়ার ঘায়ের মতো পরিস্থিতি তৈরি করেছে। বিশ্বের বৃহত্তম এই জঙ্গল নিয়ে বিস্তৃত জানাতেই এই ভিডিও তৈরি করা হয়েছে। বিজ্ঞানীদের গবেষণা অনুযায়ী বিশ্বের এই বৃহত্তম জঙ্গলটির সৃষ্টি হয়েছিল আনুমানিক 5.5 কোটি বছর আগে। এর আগে ভূপৃষ্ঠের টেকটনিক প্লেটের চলনের ফলে আফ্রিকা এবং দক্ষিণ আমেরিকা এই দুই ভূখণ্ডের মধ্যে দূরত্ব বাড়তে থাকে। দুই মহাদেশের মধ্যবর্তী আটলান্টিক মহাসাগরের আয়তন একই সাথে বৃদ্ধি পায়। একই সময়ে পৃথিবীর ক্রান্তীয় এলাকায় তাপমাত্রা এবং সেখানে বৃষ্টিপাতের পরিমাণও বেড়ে যায়, যার ফলে অ্যামাজন নদীর অববাহিকায় বিশাল বড় এই বনাঞ্চলের সৃষ্টি হয়। সূচনা থেকে পূর্ণাঙ্গ পেতে অ্যামাজনের সময় লেগেছিল প্রায় 2 কোটি বছর। অবশ্য বাণিজ্যিক কারণে বনাঞ্চল ধ্বংস হওয়ার আগে দক্ষিণ আমেরিকার পুরো পূর্ব উপকূল জুড়ে এই বনাঞ্চলের বিস্তৃতি ছিল। আনুষ্ঠানিক হিসাবে অ্যামাজন জঙ্গলের বর্তমান আয়তন প্রায় 55 লক্ষ বর্গ কিলোমিটার বা 21 লক্ষ বর্গ মাইল, অর্থাৎ আয়তনে ভারতের প্রায় 2 গুণ আর পশ্চিমবাংলার প্রায় 60টি পশ্চিমবাংলার মতো, বাংলাদেশের প্রায় 40টির মতো আয়তন রয়েছে এই অ্যামাজন জঙ্গলটি। এই জঙ্গলটি যদি কোনো একটি রাষ্ট্র হতো তাহলে আয়তনে এটি বিশ্বের সপ্তম বৃহত্তম রাষ্ট্রের স্বীকৃতি অর্জন করত। আগেই জানানো হয়েছে অ্যামাজন বিশ্বের বৃহত্তম জঙ্গল। আরেকটু বিস্তৃত করে বললে অ্যামাজন জঙ্গল বিশ্বের সবথেকে বড় ট্রপিক্যাল রেইন ফরেস্ট বা ক্রান্তীয় বর্ষাপ্রবণ বনাঞ্চল। সাধারণত অ্যামাজনের কথা শুনলেই আমাদের কল্পনায় ব্রাজিল দেশটির নাম ভেসে আসে, কিন্তু অ্যামাজন নদীর অববাহিকা জুড়ে বিস্তীর্ণ অ্যামাজন জঙ্গলের রাজনৈতিক নিয়ন্ত্রণ মূলত 9টি দেশের হাতে রয়েছে। যদিও বনাঞ্চলটির শতকরা 60 ভাগ ব্রাজিলের সীমান্তে, বেশিরভাগ এলাকায় বিদ্যমান ব্রাজিল সীমান্তে। এছাড়াও অন্য 8টি দেশের মধ্যে পেরুর নিয়ন্ত্রণে রয়েছে শতকরা প্রায় 13 ভাগ জঙ্গল। শতকরা প্রায় 8% নিয়ন্ত্রণ নিয়ে বলিভিয়া তৃতীয় স্থানে, শতকরা 7 এবং 6 ভাগের বেশ কিছু নিয়ন্ত্রণে থাকায় কলম্বিয়া এবং ভেনেজুয়েলা রয়েছে চতুর্থ ও পঞ্চম স্থানে। এরপর গায়ানার নিয়ন্ত্রণে শতকরা 3 ভাগের কিছু বেশি, সুরিনামের নিয়ন্ত্রণে শতকরা 2.5 ভাগ।
তালিকার অষ্টম এবং নবম স্থানে রয়েছে ফ্রেঞ্চ গায়না এবং ইকুয়েডর। এই দুটি দেশের নিয়ন্ত্রণে রয়েছে শতকরা 1.4 এবং শতকরা 1 ভাগ বনাঞ্চল। বিশ্বের বৃহত্তম ক্রান্তীয় জঙ্গলের বুক চিরে বয়ে চলেছে বিশ্বের বৃহত্তম নদীগুলির একটি। প্রায় ৭,০০০ কিলোমিটার দৈর্ঘ্যের অ্যামাজন বিশ্বের দীর্ঘতম নদীর তালিকায় দ্বিতীয় অবস্থানে রয়েছে। মিশরে অবস্থিত নীল নদের দৈর্ঘ্য একমাত্র অ্যামাজনের থেকে বেশি, তবে জল প্রবাহের হিসাবে অ্যামাজনের ধারে কাছেও কোনো নদী নেই, এমনকি নীল নদও বহু দূরে। এই নদীর মোহনা দিয়ে প্রায় প্রতি সেকেন্ডে ২১ কোটি লিটার জল আটলান্টিক মহাসাগরে গিয়ে পড়ে। বিশ্বের বৃহত্তম নদীর তালিকায় থাকা পরবর্তী ৭টি নদীর সম্মিলিত জল প্রবাহও এর থেকে কম। পৃথিবীর সবগুলো নদীর মোহনায় জল যা সাগর বা মহাসাগরে পড়ছে তার ৫ ভাগের ১ ভাগ জল এই অ্যামাজন নদীর মোহনা দিয়েই প্রবাহিত হয়। শুধু তাই নয়, এই অ্যামাজন নদীর অববাহিকার আয়তন হিসাবেও বিশ্বের বৃহত্তম। এর আয়তন ৭০ লক্ষ বর্গ কিলোমিটারেরও বেশি। এই অ্যামাজন নদীর আরেকটি বিস্ময়কর বৈশিষ্ট্য হচ্ছে এর উৎপত্তি প্রশান্ত মহাসাগরের কয়েকশো কিলোমিটারের মধ্যে অবস্থিত আন্দিজ পর্বতমালায় হয়েছে, অথচ এটি প্রশান্ত মহাসাগরে মিলিত হওয়ার বদলে প্রায় ৭,০০০ কিলোমিটার ঘুরে আটলান্টিক মহাসাগরে মিশেছে। দীর্ঘ এবং খরস্রোতা এই পুরোটা সাঁতরে এক অনন্য রেকর্ড করেছেন যুক্তরাষ্ট্রের নাগরিক মার্টিন স্ট্রেল। ২০০৭ সালে তিনি অ্যামাজন নদীর উৎপত্তিস্থল থেকে শুরু করে মোহনা পর্যন্ত সাঁতরে অতিক্রম করেন। এই লক্ষ্য পূরণ করার জন্য স্ট্রেলকে টানা ৬৬ দিন প্রতিদিন ১০ ঘন্টা করে অ্যামাজন নদীতে সাঁতার কাটতে হয়েছিল। বিশ্বের বৃহত্তম এই জঙ্গলে বসবাসকারী বিভিন্ন উদ্ভিদ এবং প্রাণী প্রজাতির সংখ্যা শুনলেও আঁতকে ওঠার মতো। আগেই জানিয়েছি, অ্যামাজন জঙ্গল জীববৈচিত্র্যের ঘনত্বের বিচারে বিশ্বের শীর্ষস্থানের অধিকারী। এখনো পর্যন্ত এই জঙ্গলের পুরোটা ঘুরে দেখা সম্ভব হয়নি জীববিজ্ঞানীদের পক্ষে। জঙ্গলের যতটুকু আবিষ্কৃত হয়েছে তার মধ্যে অন্তত ৪০,০০০ প্রজাতির উদ্ভিদের সন্ধান পেয়েছেন তারা। এইসব গাছে বসবাস করা বিপুল সংখ্যক পাখি, যার মধ্যে এখনো পর্যন্ত বিজ্ঞানীরা প্রায় ১,৫০০ নতুন প্রজাতির পাখি খুঁজে পেয়েছেন। এইসব পাখির মধ্যে ম্যাগাও পাখিটিকে বলা হয় বিশ্বের মধ্যে অন্যতম সুন্দর পাখিগুলির একটি। আকাশে নীল, লাল আর হলুদ রঙের এই পাখির ঝাঁক উড়ে যেতে দেখলে মনে হবে আপনি যেন একটি উড়ন্ত রংধনু দেখছেন। হারপি ঈগল, যারা সুযোগ পেলে মানুষের বাচ্চাও উড়িয়ে নিয়ে যেতে সক্ষম। গাছের ডাল আর বনের মাটিতে বিচরণ করছে প্রায় ৫০০ প্রজাতির স্তন্যপায়ী প্রাণী। এর মধ্যে বিভিন্ন প্রজাতির বানর আর জাগুয়ার বাঘের কথা বিশেষভাবে উল্লেখযোগ্য। প্রাপ্তবয়স্ক জাগুয়ার রীতিমতো নদীতে নেমে কুমির শিকার করেও খায়। জঙ্গলের মধ্য দিয়ে বয়ে চলা অ্যামাজন নদীতে রয়েছে প্রায় ৩,০০০ প্রজাতির মাছ। এদের মধ্যে মাংসাশী প্রাণা মাছ তো হলিউডের মুভির কল্যাণে বিভীষিকা সৃষ্টিকারী হিসাবে রীতিমতো কিংবদন্তির মর্যাদা পেয়েছে। প্রাণার মতো এতটা কুখ্যাত না হলেও পারুকা মাছও বিভীষিকা সৃষ্টিতে কম যায় না। মাংসাশী মাছগুলো সর্বোচ্চ 3 মিটার বা 10 ফুট পর্যন্ত লম্বা হয়। এদের চোয়ালের পাশাপাশি কপালেও ভয়াল দর্শন দাঁত থাকে। অ্যামাজন জঙ্গলে বসবাসকারী উভচর প্রাণীদের মধ্যে পয়জন ডট ফ্রগ উল্লেখযোগ্য। সোনালি, সবুজ, নীল বা টকটকে লাল রঙের এই ব্যাঙের ত্বক থেকে প্রচণ্ড বিষাক্ত একটি পদার্থ নিঃসৃত হয়। প্রাকৃতিক এই বিষ সংরক্ষণ করে শিকার করে অ্যামাজনে বসবাসকারী বিভিন্ন জনগোষ্ঠীরা। টেকটনিক প্লেটের চলনের কারণে আফ্রিকা এবং দক্ষিণ আমেরিকার ভূখণ্ড দুটো আলাদা হয়ে গেছে কয়েক কোটি বছর আগেই। কিন্তু এই দুটো মহাদেশের মধ্যে একটি অন্যান্য প্রাকৃতিক সম্পর্ক বহাল আছে এখনো। আফ্রিকার সাহারা মরুভূমি থেকে বিপুল পরিমাণে বালি আটলান্টিক মহাসাগর পেরিয়ে অ্যামাজন নদীর অববাহিকায় গিয়ে পড়ে। এই বালির একটি বড় অংশ মূলত ফসফরাস, যা উদ্ভিদের বৃদ্ধিতে সক্রিয় ভূমিকা পালন করে। নাসা স্যাটেলাইট ব্যবহার করে দেখেছে প্রায় 18 কোটি টন বালি উড়ে যায়। এই বালি বাতাসে ভেসে আটলান্টিক মহাসাগরের উপর দিয়ে 2600 কিলোমিটার পথ পাড়ি দেয়। তার মধ্যে কিছু বালি মহাসাগরে পড়লেও প্রায় 2 কোটি 77 লক্ষ টন বালি অ্যামাজন জঙ্গলের মাটিতে এসে পৌঁছায়, যার মধ্যে প্রায় 2 কোটি 20 লক্ষ টনই ফসফরাস। বিস্ময়কর ব্যাপার হলো, অ্যামাজন জঙ্গলের উর্বরতা বৃদ্ধিকারী এই প্রাকৃতিক সারের শতকরা 56 ভাগই আসে সাহারা মরুভূমির একটি এলাকা থেকেই। প্রত্নতাত্ত্বিকদের হিসেবে অ্যামাজন জঙ্গলে বিভিন্ন আদিবাসীদের বসবাস শুরু হয় এখন থেকে প্রায় 11,500 বছর আগে। প্রায় 10,000 বছর উত্তর ও দক্ষিণ আমেরিকা সম্পর্কে ইউরোপ, এশিয়া এবং আফ্রিকার অধিবাসীদের কোনো ধারণাই ছিল না। এই অজ্ঞতার অবসান ঘটে পঞ্চদশ শতকে, যখন ক্রিস্টোফার কলম্বাস আমেরিকায় পদার্পণ করেন। এই সময়ে অ্যামাজন সংলগ্ন এলাকায় প্রায় 50 লক্ষ মানুষ বসবাস করতেন। তারপর স্প্যানিশ ঔপনিবেশিকদের হাতে অধিবাসীদের নিশ্চিহ্ন হওয়ার কাহিনী সবারই প্রায় জানা। তবে এর আগ পর্যন্ত সেখানে বিদ্যমান আদিবাসী সংস্কৃতিগুলো ছিল যেমন বনেদি তেমন ঐতিহ্যবাহী। একবিংশ শতকে বিজ্ঞানীরা অ্যামাজন জঙ্গলের কিছু স্থাপনা খুঁজে পান, যেগুলো খ্রিস্টাব্দের প্রথম শতকে নির্মিত বলে ধারণা করা হচ্ছে। এখনো অ্যামাজনের প্রত্যন্ত এলাকায় 500-র মতো আদিবাসী গোত্রের বসবাস রয়েছে বলে ধারণা করা হয়। সমাজবিজ্ঞানীদের ভাষ্য অনুযায়ী এর মধ্যে অন্তত 50টি গোত্রের সদস্যরা এখনো পর্যন্ত কোনো সভ্যতার মুখোমুখি হননি। অ্যামাজন জঙ্গলে প্রতি বছর প্রায় গড়ে 120 ইঞ্চি বা 10 ফুট বৃষ্টির রেকর্ড করা হয়। তবে কোথাও কোথাও বার্ষিক বৃষ্টিপাতের পরিমাণ 400 ইঞ্চি বা 33 ফুট ছাড়িয়ে যেতে পারে। বিস্ময়কর ব্যাপার হলো, এমন বৃষ্টিপাতের পরেও অ্যামাজন জঙ্গলে বিদ্যমান প্রায় 4000 কোটি গাছের ডালপালা এতটাই ঘন যে অনেক সময় বৃষ্টির জল মাটি পর্যন্ত পৌঁছাতে 10 মিনিটের বেশি সময় লেগে যেতে পারে। ডালপালার এই ঘনত্বের কারণে অ্যামাজনের মাটিতে শতকরা এক ভাগের বেশি সূর্যের আলো পৌঁছায় না। বিশ্বের বৃহত্তম এই জঙ্গল বাণিজ্যিক কারণে নির্বিচারে ধ্বংস করা হচ্ছে। 2018 সাল নাগাদ বিজ্ঞানীদের হিসাবে অ্যামাজন জঙ্গলে শতকরা 17 ভাগই উজাড় করে দেওয়া হয়েছে। তাদের আশঙ্কা অনুযায়ী এই পরিমাণ শতকরা 25 ভাগ ছাড়িয়ে গেলেই অ্যামাজন ক্রমান্বয়ে বনাঞ্চল থেকে তৃণভূমিতে পরিণত হবে, যার ফলে জঙ্গলে বিদ্যমান জীব বৈচিত্র্যের একটা বড় অংশই বিলুপ্ত হয়ে যেতে পারে। বিভিন্ন গবেষণা অনুযায়ী শুধু 1991 সাল থেকে 2000 সাল পর্যন্ত 10 বছরে প্রায় 2 লক্ষ বর্গ কিলোমিটার এলাকায় বনাঞ্চল উজাড় করে দেওয়া হয়েছে। এই জমি সরকারি এবং ব্যক্তিগত পর্যায়ে গবাদি পশুর খামার হিসাবে ব্যবহৃত হচ্ছে। বাণিজ্যিকভাবে বিষয়টি স্বল্পমেয়াদী বেশি লাভজনক হলেও দীর্ঘমেয়াদী পরিবেশের জন্য তা ব্যাপক হুমকির কারণ হয়ে দাঁড়াতে চলেছে। আজ এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে প্লিজ একটি লাইক করে দেবেন, শেয়ার করবেন আপনার প্রিয়জনের সাথে। চ্যানেলে নতুন হলে please subscribe my channel. Okay, thank you for watching my video. আপনার দিনটি শুভ।